আমরা কিন্তু পুজোর শপিং করতে চলে এসেছি। দেখুন এখানে কত ভিড়। তা বলে এখানে ভিড় থাকে না তা নয়, এখানে প্রচণ্ডই ভিড় থাকে। পুজো বলে তাই হয়তো একটু বেশিই ভিড় আছে। আমরা সকাল সকাল চলে এসেছি, তাই কত ভিড় দেখতেই তো পাচ্ছেন। সবার প্রথমে আমরা চলে যাব কলকাতা মার্টে, যেখানে নতুন নতুন কালেকশন হামেশাই পাওয়া যায়। আর রাস্তার ধারে ধারে দেখুন কত দোকান বসেছে, এতেও কিন্তু অনেক সুন্দর সুন্দর জামা পাওয়া যায়। তো আমরা সবার প্রথমে আগে কলকাতা মাঠেই চলে যাব। দেখুন কত সুন্দর করে সাজিয়েছে, দেখুন গেটটা অনেক সুন্দর করেছে। তো এবার আমরা উঠে গিয়ে সব কালেকশনগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আগেই প্রথমে আমরা চলে যাই কলকাতা মার্টে। দেখুন অনেক সুন্দর করে কিন্তু ওনারা সাজিয়েছেন কলকাতা মার্টকে। তো আর কথা না বাড়িয়ে আপনাদের কলকাতা মার্টের সব কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি।
অফার চলছে কলকাতা মার্টে। কলকাতা মার্ট,
পুরাতন বাজার, বসিরহাট। 499 টাকা পে করে নিতে পারেন একটি ট্রলি ব্যাগ। এছাড়াও মাত্র 499 টাকার কেনাকাটা করে দেবী রাখি ট্রফি, ওয়াশিং মেশিন, কম্পিউটার এবং আরো অনেক কিছু।
এক কথায় কলকাতা মার্টে পুজো অফারে আছে অফারের ছড়াছড়ি। ধরে নিন তাকে।
কলকাতা মার্টে
Ladies wear, gents wear, kids wear এবং অ্যাক্সেসরিজ সবই পাওয়া যাবে এখানে।
যেটা দেখবে সেটাই পছন্দ হয়ে যাবে। আছে প্রচুর সুপার কালেকশন। স্টাইলিশ পোশাকে সাজুন, কলকাতা মার্টে আসুন। আমাদের ঠিকানা কলকাতা মার্ট, পুরাতন বাজার, বসিরহাট। শর্তাবলী প্রযোজ্য।
পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 এলো
আছে সবার উপরে সে শুধু একটি না, পুজো অফার উপলব্ধ আছে।
কারলো ফ্যাশন সিটি পুজোর সাজ হোক দারুণ।
Kolkata mart, Kolkata mart, Kolkata mart.
Kolkata mart, পুরাতন বাজার।
পুজো তো এসে গেল, এবার পুজোয় কটা হলো?
পুজোর সাজে সবার মাঝে কলকাতা মার্ট।
কলকাতা মার্ট থেকে কেনাকাটা করার মজাই আলাদা। যা কিছু কেনো সঙ্গে আছে প্রাপ্তিযোগ।
ঠিক তাই, 2499, 4999 টাকার কেনাকাটা করেন তাহলে ফ্রিতে পেয়ে যাবেন বেডশিট উইথ পিলো কভার অথবা 299।
আরও আছে
9999 টাকা কেনাকাটার সাথে থেকে জিতে নিতে পারেন fridge, LED TV, washing machine, computer এবং আরো অনেক কিছু। ব্যাপারটা বেশ মজার, তাই না?
এই পুজোতে কলকাতা মার্ট থেকে কেনাকাটা করে ঘরে নিয়ে যান নানান আকর্ষণীয় নিশ্চিত উপহার। এখন শারদীয়া অফার চলছে কলকাতা মার্টে। কলকাতা মার্ট
পুরাতন বাজার, বসিরহাট।
আছে অফারের ছড়াছড়ি। ধরে নিন তাকে।
পুজোর সন্তুষ্টি যোগাবে।
সব ক্রেতার পছন্দের তালিকায় যে।
এবার আমরা চলে এসেছি স্মার্ট বাজারে। এখানেও অনেক সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর কালেকশন, আপনারা আসলেই বুঝতে পারবেন। তো আপনাদের স্মার্ট বাজারের কালেকশনগুলো ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সব রকমের জিনিসই পাওয়া যায়।
দাদা।
Mister Bapan, SLP mister Bapan, আপনি যেখানেই থাকুন এক্ষুনি এন্ট্রি গেটের সামনে এসে দেখা করবেন।
ও রয়েছে তো আমাদের সেই এর থেকে বেশি।